আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার নতুন করে বেগুন গাছের কিছু পরিচর্যা করব এবং সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি যারা বেগুন গাছ লাগিয়েছেন তাদের কাছে আমার আজকের ভিডিওটা কিছুটা হলেও উপকারে আসবে। একে তো সেপ্টেম্বর মাস চলে এসেছে, এ সময়টাতে আমাদের বাগানে অনেক ফুল থাকলেও দেখা যাচ্ছে যে তেমনভাবে কিন্তু সেগুলো বড় হতে পারছে না, ফলে পরিণত হতে পারছে না এবং অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে সেগুলো ঝরেও যাচ্ছে। যখন বেগুন গাছের ক্ষেত্রে দেখা যায় যে ফুলগুলো ঝরে যাচ্ছে এবং সেই সাথে যে বেগুনগুলো এসেছে সেগুলো ঠিক তেমনভাবে যে পরিমাণ বড় হওয়ার প্রয়োজন ছিল সেটা হচ্ছে না, অথবা পাতাগুলো তুলনামূলকভাবে ছোট হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে গাছের পুষ্টির প্রয়োজন। পুষ্টির অভাবের কারণেই ফুল আসার পরেও সেগুলো পরিপূর্ণভাবে আমাদেরকে ফল দিতে পারছে না। আজকে সেপ্টেম্বর মাস এসে পড়েছে ঠিকই, কিন্তু এখন আবার কিন্তু গাছগুলোকে আবার নতুন করে কিছুটা যত্ন করতে হবে। অনেকেই হয়তো আছেন যারা ঠান্ডা পড়ে গেছে মনে করে গাছগুলোকে ঠিক তেমনভাবে আগের মতো যত্ন করছেন না, কিন্তু আসলে এই ছোট্ট বীজ থেকে চারা তৈরি পর্যন্ত আমরা যে পরিমাণ খাবার দিয়েছিলাম এই ফুল আসা পর্যন্ত এবং কিছু কিছু ফল আসা পর্যন্ত গাছের সেই যে পুষ্টিগুলো আমরা দিয়েছিলাম সেগুলো কিন্তু মোটামুটি শেষ হয়ে গেছে। আর সে কারণেই গাছগুলোর পাতা ছোট হয়ে যাচ্ছে এবং গাছের ফুলগুলো ঝরে যাচ্ছে, অথবা বেগুনগুলো আসার পরও ঠিক তেমনভাবে বড় হতে পারছে না। এই সবগুলো সমস্যার সমাধান করার জন্যই আমাদের গাছে আবার নতুন করে এই মিডল অফ সেপ্টেম্বরের মধ্যেই যদি ভালো ফল পেতে চাই তবে আবার নতুন করে কিছুটা যত্ন করতে হবে। প্রথমেই যে যত্নটি আমি করছি সেটা হচ্ছে মাটিটাকে খুব ভালো করে উপর থেকে খুঁড়িয়ে খুঁড়িয়ে দেওয়া। ঠান্ডায় একে তো ঠান্ডা, তারপরে এখানে উপরে জমে যায় এবং সেই মাটিগুলো একেবারে নেড়ে নেড়ে একটু এখানে যে শিকড়গুলো বেরিয়ে যায় সেগুলোকে ঢেকে দেওয়ার জন্য আবার নতুন করে আমি টপ আপ করব। তবে প্রথমে যে কাজটি করতে হবে, খুব ভালো করে আশেপাশে থেকে মাটিগুলোকে ঝুরঝুরা করে দিতে হবে। এর ফলে এয়ার সার্কুলেশন হবে এবং নতুন করে আমরা যে খাবার দেব সেটা মাটির সাথে দ্রুত মিশে যেতে পারবে। এখানে প্রত্যেকটা গাছেই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেগুন এসেছে। ছোট ছোট পটেই আমি লাগিয়েছিলাম, যেগুলো বেগুন গাছের জন্য, একটা গাছের জন্য যথেষ্ট, যাতে কোনোভাবেই গাছের পুষ্টির অভাব না হয়। আমি বড় কন্টেনারটাকে এবছর একটু অ্যাভয়েড করেছি, কারণ একা হ্যান্ডেল করা যায় না সেগুলো। আর গ্রিন হাউসের প্রথমে এনে মাটি দিয়ে, সে কারণে আলাদা আলাদা বড় বড় এই সাইজের পটগুলোতেই আমি একটা করে বেগুন গাছ লাগিয়েছিলাম। প্রত্যেকটা গাছেই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেগুন এসেছে। তবে গাছে যখন দেখা যাচ্ছে, এখানে আপনারা একটু দেখেন যে পাতাগুলো কিন্তু তুলনামূলকভাবে একটু ছোট হয়ে গেছে, এখনও অনেক ছোট ছোট বেগুন আসছে আলহামদুলিল্লাহ। তো এই গাছের পাতাগুলো যেন আবার একটু পরিপূর্ণভাবে বেড়ে উঠতে পারে, তবে আমি কিন্তু অনেক পাতা কেটে দিয়েছি। এই কাজটা করার পরে, মাটিটাকে ঝুরঝুরা করার পরে, আগাছা পরিষ্কার করার পরে যে কাজটি করতে হবে, বড় বড় পুরনো পাতাগুলোকে কেটে দিতে হবে। ঠান্ডার কারণে এমনিতেও কিন্তু আগের মতো যে একটা শক্তির প্রয়োজন সেটা তারা নিতে পারছে না। আর আমরা এই সময় যদি গাছগুলোকে আবার নতুন করে কিছুটা খাবার দেই, তবে কিন্তু গাছগুলো আবার বেড়ে উঠবে। এখানে মাটিতেও আমি কিছু গাছ লাগিয়েছিলাম, এখানে সেগুলোকে এভাবে নিড়ানি দিয়ে একেবারে নেড়ে দিচ্ছি। যখন নাড়তে গিয়েছি তখন দেখলাম যে অনেক টাইট হয়ে আছে। যদিও আমি প্রায় সপ্তাহেই করার চেষ্টা করি, তারপরও কিন্তু দেখা যাচ্ছে খুব শক্ত হয়ে যায় এবং ভেতরে বাতাসটা যেতে পারে না। তখন দেখা যায় যে উপরে পাতাগুলো অনেক সময় হলদে হয়ে যায়। সে কারণেই যে কোনো খাবার দেওয়ার আগে প্রত্যেকটা গাছের ক্ষেত্রেই, শুধু বেগুন গাছ না, এই গাছগুলোকে প্রথমেই মাটিটাকে ঝুরঝুরা করে দিতে হবে। এখানে আমি যে খাবারগুলো দিচ্ছি সেটা হচ্ছে, এখানে এগুলো ইজিলি গাছটাকে স্ট্রং করবে এবং গ্রোথটাকে আরও বাড়িয়ে দিবে। এখানে বোন মিল ছিল আমার কাছে, বোন মিলটা দিচ্ছি খুব ভালো পরিমাণে এক মুঠ করে নিয়ে। যেহেতু এগুলো মাটিতে, সেজন্য আমি এখানে গাছের চারপাশ দিয়ে দিয়ে এর পাশে কিছুটা এপসাম সল্ট দিয়েছি। এভাবে করে নেড়ে প্রত্যেকটা মাটির সাথেই ভালো মতো দিয়ে দিচ্ছি। এরপর চিকেন ম্যানুর ভিজিয়ে রেখেছিলাম কয়েক মুঠ পানির সাথে দু একদিন আগে। এটা এখন একেবারে নরম হয়ে গেছে। এটাকে নিয়ে আমি আরও পানির সাথে মিশিয়ে খুব ভালো মতো একটার মধ্যে আরেকটা ঢেলে এটাকে আমি এভাবেই পানির সাথে একটু মিশিয়ে দিচ্ছি। তারপরে এগুলো গাছের একেবারে পাশ দিয়ে দিয়ে দিব। এতে গাছের রুটটা স্ট্রং হবে। সেই প্রথমবারে যেমন আমরা খাবার দিয়েছিলাম, ঠিক একইভাবে প্রত্যেকটা গাছের মধ্যেই যেগুলো কন্টেনারে রয়েছে সেগুলোতেও দিচ্ছি বোন মিল, তারপরে এপসাম সল্ট এবং সেই সাথে এই যে চিকেন ম্যানুর ভিজিয়ে রেখেছিলাম সেটা। এর ফলে গাছটা আবার নতুন করে পুনরুদ্যমে আবার একটু শক্তি পাবে। এভাবে করে দেখা যাচ্ছে যখন আমি যে কোনো লিকুইড সার কিন্তু গাছের খুব সহজে দ্রুত কার্যকারিতা করে। আর এরপরে যে কাজটি করছি সেটা হচ্ছে উপর দিয়ে টপসয়েল দিয়ে দেয়া, একেবারে ফ্রেশ কম্পোস্ট দিয়ে এভাবে যে ম্যানুরটা দিয়েছি সেটাকে ঢেকে দিলাম। এতে সহজেই কিন্তু আবার নতুন করে সেগুলো মাটির সাথে মিশে যেতে পারবে। যখন আমরা প্রথমে মাটিটাকে ঝুরঝুরা করি তার ফলেই কিন্তু যখন নতুন আবার কিছু খাবার দেই তখন সেটা আগের মাটির সাথে মিশতে সহজ হয়। আর যখন আমরা উপর থেকে মাটিটাকে আলগা না করে এভাবেই উপর থেকে খাবার দিতে থাকি তখন সেটা কিন্তু অ্যাডজাস্ট হতে অনেক সময় লাগে এবং ততদিনে কিন্তু আমাদের এমনিতেই সময় কম, তখন সময়টা শেষ হয়ে যায়। এখানে প্রত্যেকটা গাছের মধ্যে এভাবে আমি টপ সয়েল দিয়ে দিচ্ছি যেন নতুন করে গাছে যে ফুল, প্রত্যেকটা গাছে এখনও অনেক ফুল, অনেক বেগুন আসা শুরু করেছে, সেগুলো যেন খুব দ্রুত বেড়ে উঠতে পারে। আর পাতা কেটে দিয়েছি যেন এর ফলে দেখা যাবে যে যে ফুলগুলো ঝরে পড়ে সেগুলো অনেকটাই কমে যাবে। তবে আমার প্রত্যেকটা গাছেই অনেক বেগুন, আর একটু গরম পড়লেই, যদি আরও এক সপ্তাহের মতো গরম পড়ে তবে এই বেগুনগুলো কিন্তু দ্রুত বড় হয়ে যাবে। আর যদি ঠান্ডাটা পড়ে যায় তখন এগুলো ঠিক তেমনভাবে বড় হওয়ার বা ফলে পরিণত হওয়ার সময় পাবে না। প্রত্যেকটা গাছের এভাবে যত্ন করলে দেখা যাবে আবার নতুন করে গাছটা নতুনভাবে যে ফুলগুলো এসেছে সেই ফুলগুলো বড় হবে। অনেকটা ছোট ছোট কন্টেনারও রয়েছিল, তারপরেও সেগুলোকে আমি এভাবেই প্রত্যেকটার মধ্যে একইভাবে একই উপায়ে দিয়েছি। এর ফলে দেখা যাবে যে যে বেগুনগুলো এসেছে এগুলো কিন্তু ইনশাল্লাহ খুব দ্রুত বড় হয়ে উঠবে। আমি এখান থেকে অনেক বেগুন যেহেতু এসেছে এগুলোকে আমি হারভেস্ট করব আর কয়েকটা দিন পরেই। ভাবছি যে আরেকটু বড় হোক, সে কারণেই নতুন করে খাবার দেয়া। এই ছিল আমার আজকের একটা বেগুন গাছের আপডেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যাদের বাগানে বেগুন গাছ আছে, আবার নতুন করে যারা নতুন গার্ডেনার আছেন তারা আবার যদি নতুন করে নতুন খাবার কিছুটা দিয়ে দেন তবে গাছগুলো আবার নতুন উদ্যমে বেড়ে উঠতে পারবে। আশা করি ভিডিওটি উপকার আসবে এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ, লাইকস কমেন্টস করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।